হচ্ছে কুমড়ো পাতায় চিংড়ি মাছটা। এখানে এই দেখো চিংড়ি মাছ আছে, আছে একটু সর্ষে পেস্ট, একটু নারকেল পেস্ট, হলুদ, নুন, অল্প একটু মিষ্টি আর কালো জিরে, ঠিক আছে? কাঁচা লঙ্কা পেস্টও আছে। এটাকে বেশি করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু মাস্টার্ড অয়েল, মাস্টার্ড ইংলিশ দো, ইংলিশ ইংলিশ,
কেন বাবা পাতি সর্ষেতে আসো না, সর্ষের তৈল
হ্যাঁ, অল্প একটু সরষে কা তেল। ও বাবা, হিন্দি হিন্দি
আজ একটু পাতায় মাখিয়ে নিলে না?
সব করবো, সব তুমি শুধু দেখতে থাকো। মাখিয়ে নেবো। সবার গোনাগুনি মাছ দেওয়া রয়েছে, ঠিক আছে? ওই যে একটাতে কোনো একটাতে বেশি যাবে, তারপর খাওয়ার সময় সেটা খুঁজে পাবো না, এটা খুব কষ্ট হয়, তখন মুখে খুব লাগে। বড় বড় মাছ তো 3 পিস এনাফ। কাল হঠাৎ করে মনে ফুর্তি জাগলো গো, গান চালিয়ে দিচ্ছে কত করে।
হ্যাঁ, ও মনে আনন্দ লোকের অভাব আছে নাকি?
গরমে মানুষ টিকতে পারছে না, গান চালিয়ে বসেছে। সবার পাতায় 3 পিস করে দিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে এটাকে ফোল্ড করে ভালো করে শ্যালো ফ্রাই করবো।
আচ্ছা, তোমার ওই পাতাটা খাওয়া যাবে?
হ্যাঁ, পাতাটা তো খেতেই হবে, খাওয়ার সময় দেখাবো অবশ্যই।
ও,
এটাকে করবো হচ্ছে শ্যালো ফ্রাই। আচ্ছা না, বাদাবুদি না, তুমি দেখেছো আমাকে কি ইরিটেট করছো।
এবার কি নারকেল দড়ি দিয়ে বাঁধবে?
খাওয়ানোর সময় খেয়ে খাবে, আগে বড়টা খুঁজবে। আর রেসিপি যখন দেখাবো তখন এই মশলাটাও দিয়ে দেবো। আর এ করবো, বাঁধবো, দাঁড়াও একটু পজ করে রাখো।
নাও।
মাঝখানে পজ করে দিয়েছিলাম কারণ হচ্ছে আমার এ পেস্টটা করা হয়নি, চালের গুঁড়ি। হ্যাঁ, এবার এইটাকে কি করে ভাজবো তোমাদেরকে বলে দিই। ভাজবো হচ্ছে ব্যাটারে চুবিয়ে ভাজবো না, শ্যালো ফ্রাই করলেও পারবো। তোমরা যারা ডিপ ফ্রাই খাবে না, আমি যেমন ডিপ ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করবো।
আচ্ছা, তুমি পাতি কথা কেন বলছো না? সেঁকে সেঁকে ভাজবো সেটা বলছো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
স্যালো ফ্রাই, এই ফ্রাই, সেই ফ্রাই, বাবা সেঁকে সেঁকে ভাজবো, কথা শেষ হয়ে গেল।
এর মধ্যে আছে কিছুটা গোবিন্দভোগ আতপ চাল এ করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করেছি। আর নাম মাত্র একটুখানি বেসন নিয়েছি, দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, ঠিক আছে? তারপর এটাকে এবার ভালো করে ফোল্ড করবো। হ্যাঁ, এটা যেন ছামাক ছালো ছামাক ছালো চালিয়েছে,
আচ্ছা কই এ কোথায় তোমার দড়ি কই?
দোল লাগবে না। এই
তো হ্যাপি সানডে হয়ে যাচ্ছে একদম পুরো ঝুমে ঝুমে একদম পুরো, কি বলবো ভাষা পাচ্ছি না, কি ভাষা ব্যবহার করব।
থাক না, আজকের জন্য ছেড়ে দাও না,
না না, আমি এমনি ভাষাবিদ মানুষ।
আজকে আর ব্যবহার করতে হবে না।
না না, আমি একটু ভাষার ব্যবহার করতে ইচ্ছা করছে, মন যেন আনছান আনছান করছে যে কি বলবো, কি বলে তোমায় প্রশংসা করব।
আজ অব্দি করলে না, এখন আর করতে না। এইভাবে ফোল্ড করে করে রাখবো, তারপর ভাজার সময় দেখাচ্ছি। হ্যাঁ, এই মানুষটা সামনে থাকলে ভাজতে পারবো না শান্তি করে।
বুঝেছো?
ও আবার কি করছো? ওটা কি জোড়া পড়ছে আর কি, নাকি কুমড়ো পাতাটাকে টেস্ট বাড়ানো হচ্ছে?
এটাই ঠিক বলেছো, এটাই একদম ঠিক বলেছো। দুটো দুটো করেই হবে মনে হয়, বলো? হাতটা ধুয়ে নিতে হবে। চলো, তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম যে এ করছি ওনাকে চিংড়ি মাছের পাতলা ভাজা, ভাজাগুলো ঠিক এরকম দেখতে হয়ে গেছে। হ্যাঁ দেখেছো? এবার ওই ভেতরে যে মশলাপাতি আছে সব কিছু দিয়ে ভাতটা মাখো। আরে দেখো দেখো চিংড়িগুলো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
ও জমে গেছে পুরো একদম।
এবার মুখে মুখে দিয়ে দেখো ভাতের সাথে। হ্যাঁ ভাত নাও। হ্যাঁ এবার বলো
ও।
কেমন, ভালো হয়েছে?